আজ থেকেই শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কড়া নিরাপত্তার সঙ্গেই চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বিভিন্ন জায়গার পাশাপাশি কোলাঘাটের দেউলিয়া হিরারাম উচ্চ বিদ্যালয়ে হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক সেন্টারে প্রবেশের আগেই ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা, গোলাপ ফুল ও কলম দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে তৃণমূল ও বিজেপি। গেটে দুই পাশে তৃণমূল কর্মী সমর্থক ও অপর পাশে বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকেরা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছেন। Bureau report, 24 news Bangla.
দেখুন, কোলাঘাট ব্লকের রাজনীতি স্থিতিশীল রাজনীতি, সবাই সবাইকে সম্মান করে। সেই জায়গায় আমরাও জানিয়েছি, ওরাও জানিয়েছে। কিন্তু সর্বোপরি বলি, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে দিন দিন ছাত্র সংখ্যা কমছে। তার কারণ হচ্ছে শিক্ষানীতি ভুলভ্রান্ত চলছে, চাকরি দুর্নীতি এবং চাকরি পয়সার বিনিময়ে চাকরি হচ্ছে পশ্চিমবঙ্গে। সেই জন্য মানুষ এখন স্কুল ছুটির সংখ্যা বেশি পশ্চিমবঙ্গে সারা ভারতের তুলনায়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তলানিতে। আজকে অন্যান্য রাজ্যের তুলনায় দেখবেন এখানে আমরা শিক্ষা ব্যবস্থা একদম পিছিয়ে আছি। সেই জায়গায় আগামী দিনে 2026 সালে পরিবর্তন হবে, ডবল ইঞ্জিনের সরকার হবে, সেখানে শিক্ষানীতিতে স্বচ্ছভাবে নিয়োগ হবে এবং চাকরি স্বচ্ছভাবে মানুষ পেতে পারবে, কোনো পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন ফাঁস হবে না। সেটা আমরা আজকের দিনে আশা রাখছি যাতে প্রশ্ন না ফাঁস হয়। এই সরকার ব্যর্থ প্রশাসন চালাতে। আমার নাম শেখ সাদ্দাম হোসেন, ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা জেলা সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা।
দেখুন, এখানে রাজনৈতিক দল বড় কথা নয়, যদিও বা প্রত্যেকটি রাজনৈতিক দলের এটাই ভূমিকা হওয়া উচিত যে সাধারণ মানুষের সেবা করা, এবং সেবাটা বিভিন্ন ধরনের হয়। কিন্তু আজকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা আগামী দিনের প্রজন্ম, তাদেরকে শুভেচ্ছা জানানো, তারা যাতে পরীক্ষায় সাফল্য আনতে পারে, এটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। এটা রাজনৈতিক দল বলে বড় কথা নয়। তবে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা সবসময় মানুষের সেবার কাজে নিয়োজিত থাকি। উৎসব অনুষ্ঠান বিভিন্ন মানুষের সঙ্গে থেকে আমরা কাজ করার চেষ্টা করি। সেরকম শুধু উচ্চ মাধ্যমিক নয়, মাধ্যমিক পরীক্ষাতেও আমরা প্রতিটি বিদ্যালয়ে যেখানেই সেন্টার হয়েছে আমাদের দলের পক্ষ থেকে সেখানে আমরা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা দিয়েছি। আজকেও আমরা দেউলা হিরারাম উচ্চ বিদ্যালয়ে ফুলসিটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পঙ্কজবাবু আছেন, সুমিত্রা দি আছেন, আমাদের প্রধান আছেন, সোনকা দি আছেন, প্রদীপদা আছেন, আমাদের দিদি আছেন, সবাই আমরা আছি। আমাদের পক্ষ থেকে আজকে আমরা এখানে প্রায় 550 ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। এবং শুধু এখানে নয়, কোলাঘাট ব্লকে 4টি সেন্টার হয়েছে, দেউলা হিরারাম এবং কোলা বয়েজ, গোপালনগর, হাতিশাল গোপালনগর এবং বৈষ্ণবচক হাই স্কুল। 4টি জায়গাতেই আমাদের দলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
এখনকার মতো খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন আপনার এলাকার খবর জানতে লাইক ও শেয়ার করুন আমাদের চ্যানেল 24 news Bangla. ধন্যবাদ।